অবশেষে মাধ্যমিক পরীক্ষার এডমিট কার্ড হাতে পেল হলদিবাড়ি স্কুলের এক মেধাবী ছাত্র। রবিবার হলদিবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এসে সে তার অ্যাডমিট কার্ড সংগ্রহ করে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এবছর স্কুলে তিনশো জন পরীক্ষার্থীর মধ্যে দুশো নিরানব্বই জনের অ্যাডমিট কার্ড পায়। শুধুমাত্র শুভ রায়ের অ্যাডমিট আসেনি। এদিকে এক মেধাবী ছাত্র অ্যাডমিট না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েছে হলদিবাড়ির শিক্ষা অনুরাগী সহ বিভিন্ন মহল। জানা যায়, পোর্টালের জন্য কোচবিহার জেলায় মোট তেরো জন মাধ্যমিকের অ্যাডমিট পায়নি। এই নিয়ে হাইকোর্ট পর্যন্ত গড়ায় বিষয়টি। শেষে হাইকোর্টের নির্দেশে পোর্টাল খুলে দেওয়া হয়। যারা অ্যাডমিট পায়নি অ্যাডমিটের জন্য অ্যাপ্লাই করে। এর জন্য অবশ্য স্কুল কর্তৃপক্ষকে ফাইন ভরতে হয়। রবিবার সকালে দার্জিলিং মেলে করে অ্যাডমিট এসে পৌঁছয় হলদিবাড়ি হাই স্কুলে। তারপর সকাল এগারোটা তিরিশ নাগাদ ওই ছাত্রের হাতে অ্যাডমিট কার্ড তুলে দেয় স্কুল কর্তৃপক্ষ। অ্যাডমিট পাওয়ার পর খুশি ওই ছাত্র সহ তার বাবা মা, স্কুল কর্তৃপক্ষ সহ তার শুভাকাঙ্ক্ষীরা।